আসসালামু আলাইকুম। বাজার থেকে করলা নিয়ে আসার পরে দু একটা করলা এমন পেকে যায়, আমি এগুলো ফেলাই দেবো না। সবজির যে দাম, এগুলো আমি একটু অন্যভাবে ভর্তা করে খাবো। প্রথমে একটা কড়াইতে একটা আলু দিয়ে আর করলাগুলো দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন একটা ছাঁকনির সাহায্যে উঠাই নেব, ঠান্ডা ঠান্ডা হতে দিব। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে কয়টা শুকনো মরিচ লাল করে ভেজে নেব। তারপরে করলাগুলো একটু ভালো করে দেখব ফাটাইয়ে যে এর ভিতরে কোনো পাপি আছে কিনা। তারপরে গরম তো, আমি একটা মেশানের সাহায্যে একটু ভাঙা ভাঙা করে নেব। আলুগুলো এমন একটু ভাঙা ভাঙা করে নেব আলুটাও। তারপরে শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো করে ক্র্যাশ করে নেব। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে, সরিষার তেল, পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ক্রাশ করা শুকনো ঝাল দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে করলা আর আলু দেবো। দিয়ে যে একটু পানি পানি দেখা যাচ্ছে এইগুলো একদম শুকানো পর্যন্ত নাড়তে থাকবো। দেখেন কত সুন্দর কালার আসছে। এরপরে একটু নেড়ে চেড়ে একটু ধনের পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নামাই নেব। পাকা করলাগুলো ফেলে না দিয়ে আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসাই আমার উৎসাহ। ধন্যবাদ সবাইকে।